আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখা সব রাজস্থানি কটন গজ কাপড়, প্রচুর কালেকশন আছে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সব কালেকশনগুলো আমরা খুলে দেখাবো। সো ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু মাল্টি কালারের মধ্যে ঘর ঘর টাইপের ডিজাইন। এটার মধ্যে কিন্তু আবার জরি প্রিন্ট করা আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু আপনার গ্লিটার বা স্কিন প্রিন্ট বা ফয়েল প্রিন্ট না, এটা জরি সুতার কাজ করা ভিতরে। হ্যাঁ, এটা কিন্তু জরি সুতা, এটা হচ্ছে আপনার জরি সুতা। এগুলো বহর থাকবে হচ্ছে 2.5 হাত, একদম 100% কালার গ্যারান্টি থাকবে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আরও একটা ডিজাইন, কালারফুল, সবগুলো কাপড় কিন্তু কালারফুল হবে, 100% কালার গ্যারান্টি থাকবে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে আমাদের shop address, imo, WhatsApp number দেওয়া থাকবে। সো যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে আপনার 150 টাকা। ঢাকার বাইরে থেকে অর্ডার কনফার্ম করতে হলে কিন্তু অবশ্যই 150 টাকা বিকাশ অ্যাডভান্স করে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটা আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট। হ্যাঁ, ফ্লাওয়ার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এগুলো দিয়ে আপনারা frock, kameez, kurti, shirt, tops, maxi সব কিছুই বানাতে পারবেন। একদম কমফোর্টেবল, অনেক সফট কাপড়গুলো, পরে অনেক আরামদায়ক। এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট, জোস। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক আরামদায়ক হবে কাপড়গুলো। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি 240 টাকা গজ, ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। All Bangladesh cash on home ডেলিভারিতে কিন্তু আপনারা আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে দেখেন, পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট, জরি জরি করা আছে, কিছু জরি দেওয়া আছে, অল্প কিছু আছে আপনার এই জরি সুতা কাজ করা ছাড়া প্রিন্ট। বেশিরভাগ প্রিন্টই হচ্ছে জরি সুতা দিয়ে কাজ করা। দেখেন, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের থেকে কাপড় নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা আছেন আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, কলকা ডিজাইন। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, জোস। সি গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন। এগুলো প্রাইস থাকবে অনলি 240 টাকা গজ, ফিক্সড প্রাইস। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটাও পেস্ট কালারের মধ্যে। এগুলো দিয়ে আপনার কট সেট করলে কিন্তু অনেক সুন্দর হবে। জামা এবং সালোয়ার সেম কট সেট। হ্যাঁ, কট সেটগুলো কিন্তু অনেক ভালো লাগবে, লেস দিয়ে কট সেট করলে অনেক সুন্দর হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, একটু ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, জোস একটা ডিজাইনের। দেখেন, এগুলো একদম 100% কালার গ্যারান্টি থাকবে। এগুলো বহর থাকবে হচ্ছে 2.5 হাত। হ্যাঁ, এগুলো কিন্তু 100% কটন না, হালকা রেয়ন টাইপের মিক্সড আছে, যে কারণে কাপড়টা একদম সফট, অনেক নরম। এগুলো কিন্তু গরম লাগবে না। হ্যাঁ, এই কাপড়গুলো কিন্তু গরম লাগবে না। আপনার একটা কাপড় ইউজ করলে বুঝতে পারবেন যে এই কাপড়গুলো কতটা আরামদায়ক। এই হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা প্লাস জরি সুতার কাজ করা। পেঁয়াজ কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, একদম আনকমন একটা কালার আসছে। হ্যাঁ, নতুন, একদমই নতুন। অনলি 240 টাকা গজে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে আরেকটা মাল্টি কালার ডিজাইন, দেখেন এটা আপনার ঘর টাইপের আর কি। এই ডিজাইনগুলোর চাহিদা প্রচুর, যে কারণে কিন্তু আমরা এই কালেকশনগুলো করে থাকি। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটাও কিন্তু প্রচুর চাহিদা আছে এই ডিজাইনটার। যার যতটুকু ইচ্ছা ততটুকু কিন্তু আপনারা নিতে পারবেন। অনলি 240 টাকা গজ ফিক্সড প্রাইস। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেষে আমাদের শপ অ্যাড্রেস দেওয়া থাকবে এবং Imo+WhatsApp নাম্বার থাকবে। অনেক কালেকশন আছে, আপনারা দেখতে থাকুন। শিওর দেখেন এই হচ্ছে আরেকটা ডিজাইন ব্লু কালারের মধ্যে, হ্যাঁ নেভি ব্লু টাইপের কালারের মধ্যে mustard yellow colour and red maroon colour combination, জরি সুতার কাজ করা। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নতুন নতুন সব কালেকশন পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো এ হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন অনেক সুন্দর একটা কালার, প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। এটা দিয়ে কট সেট কিন্তু অনেক সুন্দর হবে। হ্যাঁ, এটা কট সেট কিন্তু অনেক জোস হবে লেস দিয়ে করলে, জামা সালোয়ার সেম করলে। এ হচ্ছে আরও একটা মাল্টি ডিজাইন, দেখেন মাল্টি কালার ডিজাইনটা কিন্তু জোস। এই কাপড়গুলো এত আরামদায়ক, আপনারা একবার না পরলে বুঝতে পারবেন না যে এই কাপড়গুলো কতটা আরামদায়ক হবে। হ্যাঁ, আমাদের কিন্তু অনেক কালেকশন আছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কালারও নতুন, নতুন ডিজাইনও নতুন, একদম সব নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে। সবসময় কিন্তু আমরা নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এই ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও, অসাধারণ একটা ডিজাইন, দেখেন জাস্ট ওয়াও, অসাধারণ একটা ডিজাইন। এই হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন সবগুলো ডিজাইনই কিন্তু একদম নতুন, একদম আনকমন। হ্যাঁ, এই হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন এগুলো প্রাইস থাকবে অনলি 240 টাকা ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে দুটো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যার যতটুকু দরকার ততটুকুই নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, সবগুলো ডিজাইনই একদম নতুন। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে জরি সুতার কাজ করা, এটা কিন্তু জোস লাগতেছে, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু একদমই এগুলো পরে কিন্তু আপনারা বাইরে অফিসে বা ভার্সিটিতে যে কোনো জায়গায় যেতে পারবেন। এই হচ্ছে আরেকটা ফ্লাওয়ার প্রিন্ট, দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। এটা দিয়ে কিন্তু আপনারা বাচ্চাদের ফ্রক বানিয়ে দিতে পারেন, তারা পরে অনেক কমফোর্ট ফিল করবে এবং দেখতে অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা ডিজাইন, অনেক জোস একটা ডিজাইন, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আরও একটা ডিজাইন। এগুলো হচ্ছে রাজস্থানি কটন গজ কাপড়, এগুলো বহর থাকবে 2.5 হাত, 100% কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়া কিন্তু আমাদের প্রচুর পরিমাণে আরও ইন্ডিয়ান কটন গজ কাপড় আছে, দেখেন এগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান কটন গজ কাপড়। প্রচুর ইন্ডিয়ান কটন প্রিন্টের কাপড় আছে, দেখেন এগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান কটন। হ্যাঁ, আপনারা আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপে আসলে কিন্তু সব ধরনের গজ কাপড়ের কালেকশন পেয়ে যাবেন। সব ধরনের গজ কাপড় আছে আমাদের শপে। হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের গজ কাপড়ের। সুভাষ, এটা হচ্ছে আমাদের shop address, Arna fabrics, Dhaka new super market, নিচতলা, 4 নম্বর গলি, 508 নম্বর দোকান, বি ব্লক। একদম নিচে যে নাম্বারটা আছে 01758792424, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখেও কিন্তু কাপড় নিতে পারবেন। সে বিষয়ে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।